যেন চিরমরণ, এ যেন আমাদের সারা দেশের, সারা বাংলাদেশকে একটা মর্মান্তিক শোক। আমি সেই উদ্দেশ্যে সকলকে একটা অনুরোধ করব, আমরা সকলেই 1 মিনিট নীরবতা পালন করব। আলহামদুলিল্লাহ। আমরা গভীর শোকাহত, আমরা মর্মাহত, আমরা মরহুম বেগম খালেদা জিয়ার আজকের এই মরণের জন্য যে সমবেত হয়েছি, আমাদের আর কিছু চাওয়া নেই। আমাদের চাওয়া বাংলাদেশ জনগণ তার অধিকার হারিয়েছে। বাংলাদেশ জনগণ আগে যে অধিকার চেয়েছিল, আজকে ক্ষমতায় এসে সে অধিকার পায় নাই। আমাদের নক্ষত্রের মরণ হয়েছে। আমরা সবাই দোয়া করব নক্ষত্রের জন্য। আমরা দোয়া করব আমাদের বাংলাদেশের কর্ণধার গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার জন্য। এবং আমরা সকলে মিলে বাংলাদেশ গড়ার লক্ষ্যে, সকলের অধিকার আদায়ের লক্ষ্যে জনাব তারেক রহমানের স্যারের হাতকে শক্তিশালী করব। আজকের এই বক্তব্য অনুষ্ঠানের উপস্থিত আছেন শ্রীউলা ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দ, উপস্থিত আছেন নবনির্বাচিত সভাপতি, নবনির্বাচিত সাধারণ সম্পাদক, নবনির্বাচিত সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক সহ সকল নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।